সত্যি কথা বলবি।
আপনি বলুন পরের জন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
ওকে, তারপরে বলুন।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আরো রেগে গিয়ে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আরো রেগে গিয়ে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আপনি বলুন।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আরো জোরে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলো।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলো।
আমার সঙ্গে মিথ্যা কথা বল
না, জোশটা কোথায়? আঙুল তুলে প্রত্যেকে যেটা বলছি উইথ এনার্জি, উইথ এভরিথিং।
মনে করে ও করছে।
না না, ওকে বলতে হবে না, বলতে হবে না, আপনাকে বলতে হবে না।
আমার সঙ্গে মিথ্যা কথা বল আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
আঙুল তুলে, আঙুল তুলে, আঙুল তুলে। না হচ্ছে না, আরো আরো জোরে জোরে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আর একটু কোথা হয়ে যাচ্ছে।
আ- আরেকবার বলবো?
হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
আপনি বলুন। হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আরো পরিষ্কার করে, আরো পরিষ্কার করে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
রাইট। এবার আপনি বলুন, ওই যে, হ্যাঁ বলুন, বসুন, আপনারা বসুন। কাকে কাকে তুললাম খেয়াল রাখবেন।
দাঁড়াবো।
হ্যাঁ, দাঁড়িয়ে বলুন।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বেসিক তফাৎটা বুঝতে পারছেন?